আজ ফুটবল বিশ্বের এক কিংবদন্তির জন্মদিন, একজন জাদুকর যিনি তার পায়ের জাদুতে মুগ্ধ করেছেন কোটি কোটি মানুষকে। তিনি Diego আরমান্ডো Maradona. বুয়েনোস আইরেসের ভিলার ফিওরিতো বস্তিতে জন্ম নেওয়া এক ছোট্ট ছেলে, যার স্বপ্ন ছিল ফুটবল। দারিদ্র্য ছিল নিত্যসঙ্গী, কিন্তু তার প্রতিভার দ্যুতি ছিল অপ্রতিরোধ্য। ছোট থেকেই বল ছিল তার সবচেয়ে ভালো বন্ধু। আর্জেন্টিনোস জুনিয়র্স দিয়ে শুরু, এরপর বোকা জুনিয়র্স এবং ইউরোপে বার্সেলোনার মতো বড় ক্লাবে তার আগমন। প্রতিটি ধাপে তিনি প্রমাণ করেছেন কেন তাকে এল পাইবে ডি ওরো, অর্থাৎ সোনার ছেলে বলা হয়। কিন্তু তার জীবনের সবচেয়ে উজ্জ্বল অধ্যায় আসে ১৯৮৬ সালের বিশ্বকাপে। একাই তিনি আর্জেন্টিনাকে বিশ্বসেরা করেছিলেন। ইংল্যান্ডের বিপক্ষে সেই বিতর্কিত Hand of God এবং তার পরপরই শতাব্দীর সেরা গোল, দুটোই তার প্রতিভার দুই ভিন্ন দিক তুলে ধরে। এক হাতে বিতর্ক, অন্য হাতে শিল্পের চূড়ান্ত প্রকাশ। নাপোলিতে তার আগমন ছিল এক রূপকথার মতো। একার হাতে তিনি নাপোলিকে ইতালীয় লিগের শিখরে নিয়ে যান, যা আগে কেউ কল্পনা করেনি। নাপোলি শহরের প্রতিটি ইট পাথরে মিশে আছে Maradona র স্মৃতি। তিনি ছিলেন তাদের ঈশ্বর, তাদের ত্রাতা। তার জীবন শুধু মাঠের সাফল্যে সীমাবদ্ধ ছিল না। বিতর্ক, ব্যক্তিগত জীবন, মাদকাসক্তি সবকিছুই তাকে ঘিরেছিল। তিনি ছিলেন একজন ত্রুটিপূর্ণ নায়ক, একজন মানুষ যার উত্থান পতন দুটোই ছিল তীব্র। কিন্তু তার খেলার জাদুতে এসব কখনোই ম্লান হয়নি। কোচিং কেরিয়ারেও এসেছিলেন, কিন্তু খেলার মতো সাফল্য পাননি। তবুও তিনি সবসময় ছিলেন ফুটবলের প্রতি নিবেদিত। ২০২০ সালের ২৫শে নভেম্বর তিনি আমাদের ছেড়ে চলে যান, কিন্তু রেখে গেছেন অগণিত স্মৃতি, হাজারো গোল আর এক অবিস্মরণীয় উত্তরাধিকার। শুভ জন্মদিন ডিয়েগো, তুমি চিরকাল আমাদের হৃদয়ে থাকবে।